আমি একদিন অসুস্থ হয়ে যাই, আর আমার স্বামী বোকার মতো, তার মধ্যে কোনো রোমান্টিকতা, হাসি আমি কোনোদিন দেখিনি। আমি অসুস্থ হওয়ার পর আমাকে হাসপাতালে নেওয়া হয়। তারপর ডাক্তার সাহেব আমার সাথে গোপনে, বাকি কথাগুলো গল্পতেই বলছি। আমার স্বামী আমার থেকে বয়সে বেশ বড়। নিজেকে আমি তার সাথে কিছুতেই খাপ খাওয়াতে পারিনি। বোরিং একটা মানুষ, মিষ্টি করে কথা বলতে জানে না, ভালোবাসা বোঝে না। একজন আনরোমান্টিক মানুষের মধ্যে যে যে গুণ থাকা দরকার তার সবই আছে তার মধ্যে। বিয়ের পর থেকে এখনো কোথাও তার সাথে আমার ঘুরতে যাওয়া হয়নি। রাত বেরাতে জ্যোৎস্নার আলোতে কখনো একসাথে দেখা হয়নি। আমার খুব ইচ্ছা করত দুজন মিলে একসাথে কোথাও ঘুরতে যাব, রেস্টুরেন্টে খাবো, কিন্তু তার নাকি এসব ভালো লাগে না। জ্যোৎস্না হলে যদি বলি চলো ছাদে যেয়ে একটু জ্যোৎস্না দেখে আসি, সে বলে জানালা দিয়ে দেখো, এত রাতে ছাদে ভূত আছে, ঠ্যাং ধরে আকাশে নিয়ে নিচে ফেলে দেবে। কখনো কক্সবাজার যাইনি আমি। যদি বলি এবার অফিসের চাপ কমলে ছুটি নিয়ে চলো না একটু কক্সবাজার ঘুরে আসি, সে বলে পানি তো আমার বাড়ির সামনে বিলে আছে, ওখানে ডুব দিলেই তো হয়, জিনিস তো একই, সমুদ্রতেও পানি এখানেও পানি। শাড়ি পরলে আমাকে সুন্দর লাগে, অন্তত সবাই তাই বলে। অথচ বিয়ের পর থেকে আজ পর্যন্ত সে আমার প্রশংসা করা তো দূরে থাক, শাড়ি পরলে আমার দিক দুইবার ফিরেও তাকায় না। মুখ ভর্তি দাড়ি, আকর্ষণহীন একজন মানুষ। না বোঝো রোমান্টিকতা, না আছে কথায় মিষ্টতা। আমার বড় আশা ছিল কোনো হ্যান্ডসাম আমার জীবনে আসবে, কিন্তু তখন লজ্জায় মাথা নুয়ে যায় যখন আমার বান্ধবীরা আমাকে বলে হুজুরের বউ। আমি সাজগোজ খুব পছন্দ করতাম, দামি পারফিউম ইউজ করতাম, কিন্তু এখন আমার এসব সব মাটি হয়ে গেছে। আমার ক্লাসমেট সুমাইয়া আমার অন্তরঙ্গ বান্ধবী। তার বিয়ে হয়েছে এক কোটিপতির ছেলের সাথে। বাড়ি আছে, গাড়ি আছে, ইন্ডাস্ট্রি আছে, কোনো কিছুর তার অভাব নেই। প্রায়ই যখন তার সাথে আমার কথা হয় আমাকে খোঁটা দেয়। বিয়ের আগে আমিও স্বপ্ন দেখতাম আমি কোনো কোটিপতির সুন্দর ছেলের সাথে আমার বিয়ে হবে। অঢেল সম্পদের মালিক, নিজের গাড়ি আছে, শহরে তিনতলা বাড়ি আছে, যে ঘরে আমি থাকি রাজকীয় এক খাট, শুধু আমার কাপড় চোপড় রাখা এবং সাজগোজের জিনিসের জন্য আলাদা একটা রুম রয়েছে। যত দামি ব্র্যান্ডের পারফিউম রয়েছে সব আমার সংগ্রহে আছে। গরমে আমি এসিতে থাকব। যখন বাহিরে বের হই, জামা কোনটা রেখে কোনটা পরব, ম্যাচিং করে জুতো আর কানের দুল, কালার মিল রেখে মেকআপ, এগুলো নির্বাচন করতেই আমার ঘন্টা পার হয়ে যাবে। ও ড্রাইভ করবে, আমি ওর পাশে বসব। তার কথা যেন আমার কানেই পড়েনি, সে ভাব নিয়ে আমি বাইরের সবুজ ধান ক্ষেতের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। কোনো অনুষ্ঠানে গেলে তার বন্ধুরা আমার প্রশংসা করে, তার বন্ধুর স্ত্রীরা আমাকে ঘিরে ধরে, ভাবি শাড়িটা অনেক সুন্দর, কত টাকা দিয়ে কিনেছেন ভাবি? কোনো পার্লার থেকে সেজেছেন, আমি আপনার মতো এমন শাড়ি কোথায় পাব? আরও কত কি। তখন গর্বে আমার মনটা ফুলে উঠত। বিয়ের পূর্বে প্রতি রাতে এমন স্বপ্ন দেখতে দেখতেই আমি ঘুমোতাম। বিয়ের পরও অনেক রাতে আমি আমার অতীত স্বপ্নরাজ্যে বিচরণ করতাম। কিন্তু বেসুরে মোটা কণ্ঠের ডাকে আমার স্বপ্ন ভঙ্গ হতো, হিমার মা, ওঠো, ফজরের আয়ান দিয়েছে। এভাবে কত রাতের মিষ্টি স্বপ্ন তিনি আমার ভঙ্গ করেছেন তার হিসেব নেই। এর মধ্যে এক সকালে অনুভব করলাম আমি আবার তৃতীয় মা হতে চলেছি। আমি ভেবেছিলাম সে খুশিতে আমাকে বলবে, আমি তোমাকে ভালোবাসি, আমি কোনোদিন তোমাকে ছেড়ে যাব না, সারাটা জীবন যেন আমার সন্তান আর তোমার সাথে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। কিন্তু ও কোনো রিয়াকশনই দেখাল না। খুশি হয়েছে না রাগ হয়েছে না অন্য কিছু, কিছুই বুঝলাম না। শুধু আলহামদুলিল্লাহ বলেই শেষ। মেজাজ তো চরম খারাপ। মনে মনে সারাদিন নিজের কপালকে গালি দিয়েছি। আল্লাহ, এই ছিল আমার কপালে। তোমার দুনিয়াতে কি আর কোনো রোমান্টিক ছেলে ছিল না যে তুমি এই বুড়োর সাথেই আমার বিয়ে দিলে? রাতে দেখলাম এক বস্তা ভরে ফলমূল নিয়ে এসেছে। আমিও দেখে মুখ ঝামটি দিলাম। এভাবেই দিন যাচ্ছিল। আমার বারবার মনে হতো, যদি তোমার আগে মরে যাই। মাঝে মাঝে রাতে ওকে বলতাম, আচ্ছা যদি আমি মরে যাই তাহলে কি তুমি আরেকটা বিয়ে করবে? ভাবতাম ও হয়তো গল্পের নায়কদের মতো আমাকে বলবে, আরে না পাগলি, তুমি মরে গেলে আমিও মরে যাব, আর যদি বেঁচে থাকি তাহলে সারা জীবন তোমার স্মৃতি নিয়ে থাকব। কিন্তু দেখা যেত তার কোনো রিয়াকশনই নেই, চুপ করে থাকত। যখন বুঝতাম চুপ করে থেকে ও মৌন সম্মতি দিচ্ছে, তখন লাফ মেরে উঠে বলতাম, বুঝেছি, তুমি তো এটাই চাও যে আমি মরে যাই, যেন আরেকটা বিয়ে করতে পারো। এই বলে তার দিকে পিঠ ফিরিয়ে শুয়ে বাকি রাতটা পার করে দিতাম। দেখতে দেখতে 5 মাস হয়ে গেল। একদিন রুমে আমি একা ছিলাম। বাথরুমে গিয়েছি, হঠাৎ পা পিছলে কমবের উপর উপুড় হয়ে পড়লাম। এখনই মনে হয় আমার জানটা বের হয়ে যাবে। তারপর কিছু সময় অচেতন হয়ে সেখানেই পড়ে রইলাম। কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরল, শরীরটা খুব হালকা লাগছিল, কিন্তু ওঠার শক্তি পাচ্ছিলাম না। অনেক কষ্টে এটা সেটা ধরে রুমে এসে আবার পড়ে গেলাম। চোখে সব ঝাপসা দেখছি। শাশুড়ি ছিল অন্য রুমে, ডাকতে যাচ্ছি কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। সবিতা আর নীলুফা ওদের দাদির সাথে ছিল। হঠাৎ নীলুফা রুমে ঢুকে আমাকে দেখেই চিৎকার দিয়ে উঠল। বাড়ির সবাই দৌড়ে এলো আমার কাছে। দেখলাম আমার শাশুড়ি ঘর থেকে একটা তোয়ালে নিয়ে আসলেন। আমার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। ঝাপসা চোখে দেখলাম লম্বা লম্বা হাত পা একদম ওর মতো। আমার ছেলেটা তখনও কাঁপছিল। তারপর আস্তে আস্তে ওর কাঁপা থেমে গেল।
আমি আবার বেহুশ হয়ে পড়লাম। আমার হুঁশ আসে 5 দিন পর ঢাকা 250 বেড এর আইসিইউতে। আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। আমি যেন মরে গিয়েও বেঁচে গেলাম। মনে মনে ভাবলাম এরকম সংসার থেকে আমি মরে গেলেই ভালো হতো। তখন একজন ডক্টর আমার কাছে আসলো। এসে জিজ্ঞেস করল, তোমার আপনজন কোথায়? আমি তো কাউকে দেখতে পাইনি। আমি কেঁদে কেঁদে ডক্টর সাহেবকে বললাম, দেখুন, আমার স্বামী আমাকে তেমন পছন্দ করে না, আমার কোনো কথাই সে রাখে না, তার মধ্যে কোনো রোমান্টিকতা নেই, হাসি আনন্দ নেই। আমি এমন একটা লোকের সাথে সংসার করছি, আমি আর পারতেছি না। আল্লাহ হয়তো আমার কপালে এরকম স্বামী পাবো, এটাই লেখা ছিল। ডাক্তার সাহেব দেখতে অনেক সুন্দর। ডাক্তার সাহেব বলল, আপনি এত সুন্দর একটা মেয়ে, তারপরও আপনার স্বামী আপনাকে অবহেলা করে। আপনাকে একটা কথা বলতে চাই, যদি আপনি কোনো কিছু মনে না করেন। আমি বললাম, কি কথা ডাক্তার সাহেব? ডাক্তার সাহেব বলল, আমি আপনাকে বিয়ে করতে চাই। আমি বললাম, এটা কিভাবে সম্ভব? আমি একটা সাধারণ মেয়ে আর আপনি একজন ডাক্তার, আপনার সাথে আমার বিয়ে, এটা আপনার বাবা মা মেনে নিবে? ডাক্তার বলল, সেটা আমি দেখব, আপনি রাজি থাকলে আমার মা বাবাকে আমি রাজি করাবো। আমি জানতাম না ডাক্তার সাহেব আমার মনের পরীক্ষা নিচ্ছে। আমি বললাম, আপনি ডাক্তার হতে পারেন, কিন্তু আপনাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি আমার স্বামীর ঘরে যেভাবে আছি সেইভাবে সারাটা জীবন কাটিয়ে দিতে চাই, কারণ মানুষের জীবনে বিয়ে একবারই হয়। ডাক্তার সাহেব বলল, তোমার স্বামীর কি আছে? একটা ভাঙাচোরা ঘর, নাই টাকা পয়সা, আর আমার কোনো কিছুর অভাব নেই। আপনি চাইলে আমাকে নিঃসন্দেহভাবে বিয়ে করতে পারেন। ডাক্তার সাহেব আর একটা কথা বলবেন না, আমার স্বামী হয়তো আমাকে ভালোবাসে না, আমার প্রতি তেমন একটা দেখাশোনা করে না, তাতে কি হয়েছে, আমার স্বামী আমার কাছে মহান। ডাক্তার তখন চোখের পানি ছেড়ে বলল, সত্যি তুমি একজন সত্যিকারের নারী। আমি আসলে আপনাকে বিয়ে করতে চাইনি, আপনার মনটাকে পরীক্ষা করছিলাম যে আপনি আপনার স্বামীকে কতটা ভালোবাসেন। তারপর ডাক্তার সাহেব আমাকে এমন দৃশ্য দেখালো, সেটা দেখে আমি অবাক হয়ে যাই। ডাক্তার সাহেব বলতে লাগল, আপনি ভেবেছেন আপনি অপেক্ষা করছেন, কিন্তু কেউ আপনাকে দেখতে আসে না। আপনি ভেবেছেন আপনার স্বামী আপনাকে ভুলে গেছে, ভেবেছেন আপনার শ্বশুর বাড়ির কেউই আপনাকে দেখতে আসলো না হাসপাতালে। আপনি দুঃখে কষ্টে কান্না করছেন, ভেবেছেন এখন ওদের বাড়িতে নতুন বউ আনার আলোচনা চলছে, হয়তো সে পাত্রী তালাশে ব্যস্ত। আরও বিভিন্ন আজে বাজে চিন্তা আপনার মাথায় ঘুরপাক খেতে লাগল, তাই তো। তারপর দিন কেটে যায়, আপনাকে দেখতে কেউ আসে না। তারপর ডাক্তার সাহেব রাতে একজন ডিউটি নার্স চেঞ্জ করে একজন বয়স্ক মহিলাকে পাঠালেন। মহিলা নার্স এসে আমার মাথায় হাত দিয়ে বলেন, মা, আপনি ভালো আছেন? আমি মাথা নেড়ে সম্মতি জানাই। উনি বললেন, আপনাকে নিয়ে তো সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল, ডাক্তাররা আপনাকে অ্যাডমিট করতে চায়নি। সবাই বলছিল আপনি বড়জোর আর 3 ঘন্টার মতো বাঁচতে পারেন, তার বেশি না। আমি বললাম, কেন? উনি বললেন, আমার ডায়াবেটিস আর প্রেসার দুটোই নাকি অনেক বেশি হয়ে গিয়েছিল। শেষে ওর কাছ থেকে বন্ডসই নিয়ে তারপর আমাকে আইসিইউতে নেওয়া হয়। তিনি আমাকে বললেন, ওই লম্বা হুজুরটা মনে হয় আপনার স্বামী। লোকটা আপনার জন্য অনেক কষ্ট করেছে। আজ 4 দিন দিন রাত 24 ঘন্টা হাসপাতালে পড়ে আছে। কোনো খাবার খাচ্ছে না, যেন পাগলের মতো হয়ে গেছে। আইসিইউর বারান্দায় সারাক্ষণ বসে থাকে, একবারের জন্যেও বাসায় যায়নি। নার্সের কথা শুনতে শুনতে আমার গলা ভারী হয়ে আসছিল। প্রচণ্ড এক আবেগ যেন আমার গলা চেপে ধরছিল। তিনি বলতে লাগলেন, আমরা তো সবাই হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু উনি একবারের জন্যেও হাল ছাড়েনি। যখন এখানে আপনাকে এনেছিল উনি খুব কান্নাকাটি করছিল। আমি মনে মনে ভাবছিলাম, এই লোকটি সত্যিই কি আমার জন্য কাঁদতে পারে? তিনি বলছিলেন, আমরা তো সবাই উনার কান্না দেখে অবাক হয়ে গিয়েছিলাম। আমি একপাশে মুখ ফিরিয়ে বললাম, তাও তো আমাকে একবার দেখতে এলো না। তখন সেই নার্স আমার বাম পাশের জানালার পর্দাটা সরিয়ে দিয়ে আমাকে হাত দিয়ে ইশারা করে বললেন, ওই যে দেখেন। দেখলাম বাইরে ও উস্কোখুস্কো চুলে জানালার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। পর্দা সরতে দেখে হাত দিয়ে ইশারা করে নার্সকে শুক্রিয়া জানালো। নার্স বললেন, আইসিইউতে বাইরের কেউ আসা নিষেধ, এভাবে রুগী দেখানোও নিষেধ। কিন্তু আপনার স্বামীর অনুরোধে আমার খুব মায়া হল। আপনার স্বামী আমার পায়ে পড়ে বলল, প্লিজ আপনি আমার দূর থেকে দেখার সুযোগ করে দিন। একথা বলে কান্নাকাটি করছিলেন। তারপর আমার খুব মায়া হল। আপনার তো হুঁশ ছিল না এই 5 দিন। আপনার স্বামীকে আমি দেখলাম সারা রাত নামাজ পড়তেন আর কান্না করে বলতে লাগলেন, আমার স্ত্রীকে বাঁচিয়ে দাও আল্লাহ, আমি আমার জীবনে আর কোনো কিছুই চাই না। আল্লাহ, আমার স্ত্রীর প্রতি তুমি দয়া করো। আমি আপনার স্বামীর কান্না নামাজ দেখে ভাবলাম, একজন মানুষ একজন স্ত্রীকে এতটা ভালোবাসতে পারে। তিনি আমাকে খুব অনুরোধ করে বলেছিলেন যেন অন্তত আমি একবার জানালার পর্দা সরিয়ে তাকে আপনাকে দেখার সুযোগ করে দেই। আমি বলেছিলাম, পর্দা সরালেও তো দূর থেকে চেহারা দেখতে পাবেন না। তিনি বলেছিলেন, অবয়বটা দেখতে পেলেই তিনি শান্তি পাবেন। তাই প্রতিদিন আমার শিফটে আমি আসার পর কিছুক্ষণের জন্য জানালার পর্দাটি সরিয়ে দেই। তখন দেখতে পাই তিনি অপেক্ষায় আছেন। তিনি হাত নেড়ে আমাকে শুক্রিয়া জানান। নার্সের কথা শুনতে শুনতে আমার বুক ফেটে যাচ্ছিল। আমি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না। হাউমাউ করে কেঁদে উঠলাম। তিনি আমাকে এতটা ভালোবাসেন। বাম দিকে কাত হয়ে ওর দিকে তাকালাম। দূর থেকে মনে হলো ও চোখ মুছছে। আর একদিন পর আমাকে রিলিজ দেয়া হলো। কি এক অজানা অনুশোচনায় আমি তার চোখের সাথে চোখ মেলাতে পারছিলাম না। বাসায় ফেরার পর সারাক্ষণ ও আমার পাশে বসে রইল। ও আমাকে খাইয়ে দিত, আমার সব কাজ করে দিত।
আমার কাছে মনে হচ্ছিল আমি একটি নতুন জীবন পেয়েছি, আর এই লোকটাকে আমি ভুল বুঝেছিলাম। এরকম স্বামী পাওয়া তো ভাগ্যর ব্যাপার। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল তখনও আমার পাশে শুয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। আমি বললাম, আমি মরে গেলেই ভালো হতো, আর একটা বউ পেতেন। ও আমার মুখ চেপে ধরে বলল, আর কখনো এমনটা বলবে না। তারপর আমাকে তার সাথে চেপে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। মনে হচ্ছিল তার চোখের জলে বালিশ ভেজে যাচ্ছে। আমার মনে হচ্ছিল তার চোখের অশ্রুগুলো আমার জীবনটা নতুন করে ধুয়ে পরিচ্ছন্ন করে দিয়েছে। আমি বাসায় ফেরার দুদিন পর হঠাৎ সুমাইয়া ফোন দিল। ফোন রিসিভ করার পর ওপাশ থেকে তার কান্নার আওয়াজ পেলাম। বললাম, কি রে এতদিন পর, আর তুই কাঁদছিস কেন? সে বলল, 2 মাস হয় তাদের ডিভোর্স হয়ে গেছে। তাকে ডিভোর্স দিয়ে তার শিল্পপতি স্বামী তার অফিসের সুন্দরী পিএসকে বিবাহ করেছে। আসলে ভালোবাসাটা বড় অদ্ভুত। যেটাকে আমরা ভালোবাসা বলি সেটা আসলে ভালোবাসা নয়, আর যেটা ভালোবাসা সেটা আমরা অনুভব করতে পারি না। আমাদের চারপাশে অসংখ্য ভালোবাসা ছড়িয়ে আছে, কিন্তু সেটা আমরা দেখি না। আমি পূর্ণ সুস্থ হবার পর হঠাৎ তিনি রাতে বললেন, আজ পূর্ণিমা, চলো ছাদে যাই, চাঁদের আলো দুজনে বসে গল্প করি। আসলে আমরা দাড়িওয়াল ফুজুরকে বিয়ে করি না। অনেক মেয়ে আছে যার ফুজুর মানুষকে পছন্দ করেন না। আপনাদের মনে হয় ফুজুর মানুষ রোমান্টিক হতে পারে না, রোমান্টিক কথা বলতে পারে না। এটা আপনাদের ভুল ধারণা। আপনি দাড়িওয়ালা ফুজুরকে বিয়ে করবেন, দেখবেন আপনার সংসারে সুখ আসবে। তাই বলে দাড়ি যাদের নেই তাদের বিয়ে করলে যে সংসারে দুঃখ আসবে সেটাও ঠিক না। তবে যারা দাড়ি রাখে তারা ভালো মনের মানুষ হয়, তাদের ভিতরে রোমান্টিকতা লুকিয়ে থাকে। তাই আপনার স্বামী যেই হোক তাদের কখনো অবহেলা করবেন না। আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।